নমস্কার সবাইকে, অনেকদিন পরে একটা ভিডিও করছি। এই মাছগুলো দেখো, এগুলো আমি এখন পুকুর থেকে ধরে নিয়ে আসলাম। বাজারে অনেক রকম মাছ বিক্রি হয়, কিন্তু এখানে কি কি মাছ আছে সেটা দেখে কমেন্ট করে জানাবেন। এই দেখুন একটা মাছ, এই মাছটা খুবই সুস্বাদু, সবাই খেতে পছন্দ করে। সঙ্গে এই যে আরেকটা, দুই রকম, এই একটা, এখানে কয়েক রকমের মাছ আছে। দেখে বলবেন যে এই মাছগুলো খেতে কেমন। আমি বড় মাছ খুব কম পছন্দ করি, আমরা বাড়িতে এই সব মাছ খাই, কারণ এইসব মাছের মধ্যে মানুষের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। কার কার খেতে ভালো লাগে একটু বলবেন, কারণ সবাই মাছ চাষ করছে, অনেকে, অনেক লোক, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। আমিও ছোটদের মধ্যে একজন, কিন্তু আমি নিজে চাষ করে সে মাছগুলো খাই, না খাওয়ার না, কিন্তু তার তুলনায় আমি সবথেকে ছোটো মাছ খেতে ভালোবাসি, কারণ আমরা বাড়িতে কখনোই বড় মাছ খুব কম খাই। আমি আজকে বাজারে মাছ পাইনি, যার জন্য এই মাছগুলো পুকুর থেকে এখন ধরে নিয়ে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কি কি মাছ, কার এসব মাছ খেতে ভালো লাগে।
একই রকম দেখতে এরকম কিন্তু আরেকটা মাছ আছে, কিন্তু সেটা এই মাছটি নয়। আমার পুকুরে সব রকমেরই মাছ আছে, কিন্তু পরিমাণে কম।